Fire
fire fighter
এটা ওদিকে রাখো, লাগবে আবার। নিচে রাখো এটা।
এখানে দিয়ে দিই,
হুম,
এখানে লাগাই দিই,
এখানে কোথায় জন লাগায়?
আর কেকের উপরে দিব না,
হ্যাঁ হ্যাঁ, কেকের উপরে ফুটিয়ে নিবে ওই বাসায়।
ওরে
এটি শুধু মশা ধরো,
কেকের উপরে দিব,
টিস্যু দা মুছো, এ টিস্যু দা মুছো।
কেকের উপরেই দিব,
পাহাড়ে কই আছে তুমি কই যাও? ওটা মোর কোনটা?
এখানে ফেলাও, এখানে এখানে দাও, এটার উপরে। এটা
এটার উপরে যায় না।
আপনার মোর কে ওটা অন্য কেউ।
ছবি তুলো। অনেক খুশি তুমি, তুমি অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ
এদিকে তাকাও, এই যে তোমার চাকু, নাও হাত দিয়ে ধরো, চাকু ধরো, ডান হাত।
হাতি এটা হলো বাজি, আমার বাজি।
হুম, বাজি থাক, ওই তো হোটেল লাগবো।
তুমি রেডি? ভিডিও করতেছো?
হুম, এই ওইটা মুখে দিছো কেন?
আচ্ছা দেখতেছি।
বসে এখানে বসে
Happy birthday to you, happy birthday to you Walid, happy birthday to you. হ্যাঁ দাঁড়িয়ে দাও, happy birthday to you Walid.
উল্লা যাইতেছিল না, হ্যাঁ উল্লা যাইতেছিল তো।
হুম
ভিডিও করো, ফট করে উঠে শেষ হয়ে যাবে,
হুম,
ফট করে উঠে শেষ হয়ে যাবে।
তুমি একটু মাঝে দাও।
আল্লাহ,
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, এখানে বসে তালি দাও,
তবে
ওইটা মাথায় দিয়ে দাও। হ্যাঁ,
ফুদে দিব বাবা, ফুদে দিব।
বলছি কারে দিছে?
আরে আমি ওই কাগজ দিতে গেছিলাম। এই যে এই যে এই যে এই যে দাঁড়াও,
এই হাত দিস না, হাত দিস না, দাঁড়া, এটা পরে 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 সরাইতেছি।
পরে সরা দিতেছে।
এটা হলুদ খাওয়া খা বেটা রে, তোর বুদ্ধিটা শুনে পুরা কেকটা নষ্ট হয়ে গেছে।
ওয়াও, কত সুন্দর।
এদিকে আসো, এদিকে বসো, এদিকে বসো,
কাগজ ভালো লাগছে।
দাও ফু দাও, ফু দাও,
এদিকে আসো, ফুদাও ফুদাও। Happy birthday to you Walid, happy birthday to you Walid.
চাকু কই?
তোমার চাকু কোথায়? কাটবা কি দিয়া?
যে।
কাটো কাটো।
নাও,
হ্যাঁ টুপিটা ঠিক করে দাও, হ্যাঁ টুপিটা ঠিক করে দাও,
দাঁড়াও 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 দাঁড়াও, এখন না, দাঁড়াও, এটা ধরে থাকো। দাঁড়াও, আরে
হ্যাঁ টুপিটা একটু ঠিক করো।
দাঁড়াও, আব্বা।